বন্ধুরা, কালকে সারাদিন আমি ভিডিও দিইনি, আমি আমার মানে খুব ইম্পর্টেন্ট একটা কাজে ব্যস্ত ছিলাম সারাদিন, কাজটা খুব এসেনশিয়াল ছিল, তো সেটাই করার জন্য আমি ভিডিওস করতে পারিনি। যাই হোক, যেটা বলতে চাই, আমি রাত্রিবেলা একটা ভিডিও দেখি রিমি রূপার চ্যানেল থেকে। আশা করি সোশ্যাল মিডিয়ায় মোটামুটি সবাই রিমি রূপার চ্যানেলটিকে চেনে। রূপা এমন একজন নারী যে কিনা আমরা সবাই আমাদের সন্তানকে, যারা আমরা মা, আমাদের সন্তানের জন্য সব করতে পারি, কিন্তু একজন সাধারণ মা তার সন্তানের জন্য কতটা অসাধারণ হয়ে উঠতে পারে তার একটা প্রত্যক্ষ বলতে পারে নিদর্শন হচ্ছে এই রূপা দিদি ভাই, যে কিনা খুব সামান্য হয়েও একটা মানে অসামান্য থেকেও অনেক বড় একটা কাজ করে সে তার সন্তানের জন্য দেখিয়েছে। এই বিষয়টা আমার মনে হয় সোশ্যাল মিডিয়ার সবাই জানে, তাই এই রিলেটেড কথা আর আমি বলতে চাই না। আজকে আমার বিষয়টা একটু অন্যরকম। ভিডিওটা দেখার পর আমি ন্যাচারালি ভিডিও দেখি, কিন্তু সব ভিডিওতে কমেন্ট করতে পারি না, কারণ ভিডিও চালিয়ে রাখি। বাট কালকে যেহেতু আমি কোনো রকম কন্টেন্ট করিনি, আমার কাছে সময় ছিল, তাই বসেই, আর টাইটেল থাম্বনেলটা এমন ছিল যার কারণে আমি পুরো ভিডিওটা বসেই দেখি। খুব খারাপ লাগে ভিডিওর কথাগুলো শুনে, প্রচণ্ডই খারাপ লাগে যে একটা মেয়ে কতটা লড়াই করছে, করে যাচ্ছে, করেছে, সেই জায়গায় দাঁড়িয়ে এতটা বোধহয় সে মানে অপমান ডিজার্ভ করে না, এতটাও না। আজকে কষ্ট করুক বা না করুক, কোনো মেয়ে যদি আননেসেসারিভাবে এইভাবে তার ঘরের লোকের দ্বারা, সব থেকে কাছের মানুষের দ্বারা এইভাবে যদি নির্যাতনের শিকার হয়, সেটা কোনোটাই কাম্য নয়, মানে কোনো জায়গা দিয়েই সেটা কাম্য নয়। যাই হোক, আমি ট্রান্সলেট করে আর বললাম না, বলবোও না। আশা করি এই রিলেটেড কোনো কিছু আর আসবে না। এখানে এটা যতটুকু যা বলেছে সেটা এখানে স্টপ হয়ে যাবে, এটা আমি আশা করি। তো শুধু আমি কয়েকটা কথা বলতে চাই আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে, সেটা হলো গিয়ে, যেমনভাবে বিষয়টা দেখো, একটা যে কোনো বিষয়, একটা যে কোনো কিছু, যেমন একটা নেগেটিভ সাইড থাকে, একটা পজিটিভ সাইডও তো থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি, আমাদের ব্যক্তিগত জীবনটা বোধহয় না তুলে ধরাই ভালো, এটা আমি মনে করি। প্রত্যেকটা মানুষের একটা পার্সোনাল লাইফ থাকে, এবার সেখানে কারো লাইফটা মোটামুটি চলে, কারো লাইফে অনেক বেশি ট্র্যাজেডি থাকে থাকে অনেকেরই থাকে, অনেক রকম থাকে। এবার যেহেতু যারা ব্লগার তারা তাদের দৈনন্দিন লাইফস্টাইল তুলে ধরে, সেখানে অনেক কিছু চলে আসে। তবে একটা কথা আমি অ্যাসিওর করে বলতে পারি ভিউয়ার্সদের জন্য, যে সেটা হলো রূপা দিদিভাই ভিডিওতে কালকে যা কথাগুলো বলেছে সেটা কিন্তু সে কন্টেন্ট করবে বলে বা সোশ্যাল মিডিয়ার থ্রু কোনো রকম বিচার চাই বলে বলেনি। তার মানে এই কথাগুলো বলার পেছনের কারণটা একদম অন্যরকম ছিল, একদম ব্যক্তিগত ছিল। সে এতটা বুঝতে পারেনি। আসলে সবাই তো এতটা মানে সোশ্যাল মিডিয়া সম্পর্কে ওয়াকিবহল থাকে না, হয়তো ক্রিয়েটার হিসাবে অনেকেই আসে কিন্তু থাকে না, এতটা আপডেট হয় না। সেই জায়গায় দাঁড়িয়ে রূপাদি ভাই হয়তো বুঝতে পারেনি এই বিষয়টা, সামান্য বিষয়টাও অসামান্য হয়ে যেতে পারে, কারণ এটা একটা পাবলিক প্ল্যাটফর্ম। আর এই পাবলিক প্ল্যাটফর্ম দিয়ে সে যেটা ভেবে কথাগুলো বলেছে, হয়তো সেই দিকটা সাকসেস হলেও আরও বাকি আরও অনেকগুলো রং সাইড বেরিয়ে আসবে। এই চিন্তাটা ওই মুহূর্তে সে করেনি, সে বলে ফেলেছে। আর মানুষ কখন তার কষ্টের কথাগুলো বলে জানো? যখন সে অনেক বেশি আঘাত পায় এবং দীর্ঘদিন ধরে সেই আঘাতটা সহ্য করে, সহ্য করতে করতে যখন তার দেওয়ালে পিঠ থেকে যায়, তখন গিয়ে সে একটা সময় সে আউটবাস্ট হয়ে যায়। তো সেটা বিচারটা করতে পারেনি যে এই আউটবাস্টটা ঘরের মধ্যে হচ্ছে, চার দেওয়ালের মধ্যে হচ্ছে বা আমার কাছের মানুষদের মধ্যে হচ্ছে, সেটা একরকম। কিন্তু সোশ্যাল মিডিয়া একটা পাবলিক প্ল্যাটফর্ম, সেখানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, আমার ভিডিওটা এত মানুষ না দেখলেও কয়েক হাজার মানুষ তো দেখবে। এবং সেই জায়গা থেকে এখন এই জায়গাটা, এই প্ল্যাটফর্মে যখন একটা কন্ট্রোভার্সি জোন আছে, সেখান থেকে ওই বিষয়ের ওপরে যদি কোনো ভিডিওস নেমে যায়, তাহলে আরও কিছু মানুষের মধ্যে সেটাকে স্প্রেড করে দেওয়া হবে। তো এই বিষয়টা ও ভাবেনি, এতটা বুদ্ধি দিয়ে বিবেচনা করেনি বলে আজকে বেফাস হয়ে হয়তো কথাটা বলে ফেলেছে। কারণ দিদিভাইয়ের ভিডিওস দেখার পরে আমার প্রচণ্ড খারাপ লাগে। আমি রাত্রিবেলা ভিডিওটা দেখি এবং আমার খুবই খারাপ লাগে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি একদম মানে সত্যি কথাই বলতে চাই, মিথ্যে কথা বলার এখানে কোনো অবকাশ নেই। কারণ আমি রূপাদি ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্টে থাকি, আমি কথা বলি, আমি রিমির খবর নিই, যার কারণে রোজ কথা বলি না, রোজ না বললেও হয়তো পনেরো দিনে একদিন, মাসে একদিন কথা হয়। আর বাই ফোন কথা হওয়ার থেকে, মানে ডাইরেক্ট কথা হওয়ার থেকে হোয়াটসঅ্যাপ থ্রু কথাটা বেশি হয়। মানে একটা টেক্সট কী আছে কেমন আছে, যদি কোনো ভিডিওতে দেখি রিমি খারাপ আছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে হয়তো সবসময় ফোন করি না, আমিও করে উঠতে পারি না, কিংবা কোন টাইমে কেমন থাকে সেটা হয়তো বুঝে উঠতে পারি না, টেক্সট ছেড়ে দিই। কিন্তু আমি কালকে ভিডিওটা দেখার পর ডাইরেক্ট ফোন করি, কারণ সেই জায়গাটা আমার আছে বলেই আমি ফোন করেছি। পার্সোনালি আমি রূপা দিদিভাইকে চিনি না, কিন্তু যেহেতু আমি ফোনে কথা বলি তাই পার্সোনালের থেকেও বেশি বলতে পারো হৃদয়ের সম্পর্ক। তো সেই জায়গা থেকে আমি ফোন করে বিষয়টা পুরোটাই জেনেছি, যার কারণে এই কথাগুলো আমি তোমাদের সামনে বলতে পারছি। আমি এর থেকে বেশি ট্রান্সলেট করে আমি কিছুই বলবো না, শুধু এটুকুই বলতে চাই আর কি ভিউয়ার্সদের উদ্দেশ্যে যে এটা এত কিছু ভেবে বলেনি বা বিচার চাই এটা ভেবেও বলেনি, জাস্ট অন্য একটা কারণের জন্য বলেছে। মানে রূপা দিদিভাই ভেবেছিল হয়তো এই জিনিসটা আমি যদি, যেটা এতদিন ধরে সহ্য করতে করতে আজকে আমি আউটবাস্ট হচ্ছি, এতটা কষ্ট হচ্ছে, এতটা ডিপ্রেসড হয়ে গেছি যে আজকে আমি সহ্য করেছি করেছি আমার মেয়ের ওপরে এফেক্ট পড়ছে এবং কার দ্বারা পড়ছে না, আমার নিজের কাছের লোকটার দ্বারা। তো সেটা সে নিতে পারেনি, এই জায়গাটা নিতে পারেনি, কারণ মেয়েটি অসুস্থ আর মেয়েটি কতটা বড় একটা লড়াই করে আজকে এই জায়গায়, আর পাঁচটা মাস বাকি আছে, তারপরে সে কিওর হয়ে যাবে। এই পাঁচটা মাসের জার্নি কিন্তু কম নয়। আর আজকে যে জিনিসটা এক বছর দেড় বছর আমরা দেখছি যে এগারো মাস হয়েছে আজকে রিমির বিএমটি হয়েছে, এই এগারো মাসের জার্নিটা, যে জার্নিটা কমপ্লিট হয়েছে সেটা কমপ্লিট করার জন্য এগারোটা বছর তাকে ওই ভেলোরা সিএমসিতে দৌড়াতে হয়েছে, একদম শূন্য হাতে শূন্য থেকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে শুধুমাত্র সন্তানের কথা ভেবে যেই মা এতটা এতটা মানে ডেসপারেট হয়ে গিয়ে নিজের সন্তানের জন্য অসাধ্য সাধন করলো, সেই মা তার সন্তানের ওপরে এই এফেক্টটা মানতে পারেনি। তো সেই জায়গায় কিছু মেসেজ দিতে চেয়েছিল এমন কোনো একজন ব্যক্তিকে যিনি কিনা তার এই বিষয়টার জন্য দায়ী। তো সেটার কারণেই বলে ফেলেছে কোনো বিচার বিবেচনা চাই আমি এখান থেকে বা কেউ আমার হেল্প করবে এটা ভেবে বলেনি। আশা করবো আর এই ধরনের কোনো কিছু সে আর বলবে না তার ভিডিওতে, এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি এখানে স্টপ হয়ে যাবে। সে তার নিজের ভুলটা বুঝতে পেরেছে, তো সেটুকুই আমি বলতে এসেছিলাম। আর রূপা দিদিভাইকে একটা কথাই বলবো, জীবনে যা কিছুই ঘটুক যা কিছুই আসুক না কেন, অন্তত ব্যক্তিগত কোনো কিছু সোশ্যাল মিডিয়ায় না আনাই ভালো। কারণ আমরা এমন একটা জায়গায় বিলং করি না, মানুষ ভালোটা কখনো ভালোভাবে নেয় না। আর এই সোশ্যাল মিডিয়া এমন না, কেউ যদি খারাপ কোনো নোংরা কিছু দেয় সেটাতেই মানুষ বাহবা দেয়, ভালো জিনিসটা কেউ নেবে না, তোমাকে খারাপ করতে উঠে পড়ে লাগবে। আর কন্টেন্ট, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্টেন্টের জন্য যেমন বসে থাকি, এটা ঠিকই কথা, ঠিক তেমনি আমরা তো মানুষ, সেটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হই বা না হই, আমরা কিন্তু আমাদের মতো আমাদের মতো করে আমাদের মতো ভেবে নিয়ে একটা কথাকে তুলে ধরি, বলে দিই। তো এবার সেটা হয়তো সব ক্ষেত্রে ঠিক হয় না, যেমন রূপাদি ভাইয়ের ক্ষেত্রেই যারা ভিডিওটা দেখবে তারা যেভাবে ভাববে, কিন্তু ওর ভেতরে ও কেন কথাগুলো বলেছিল, ওর কাছ থেকে যারা ওর কাছ থেকে জানতে পারবে বিষয়টা, তারা কিন্তু এইভাবে ভাবতে পারবে না যে দুটোর মধ্যে কতটা ডিফারেন্স। তো সেই জায়গা ধরেই বলছি, আর কখনো এই ভুলটা I think আর হবে না। আর দিদিভাইও বুঝতে পেরেছে যে কি করে ফেলেছে, কত বড় ব্লান্ডার হয়ে গেছে। তবে যে কারণের জন্য আজকের এই মেসেজটা দিতে চেয়েছিল, যাকে উদ্দেশ্য করে দিতে চেয়েছিল, আমি দাদাভাইয়ের উদ্দেশ্যে একটা কথাই শুধু বলতে চাই, আমরা যারা সংসার ভালোবাসি, স্বামী ভালোবাসি, সন্তানকে ভালোবাসি, তাদের কাছে ফার্স্ট প্রায়োরিটি হলো আমার সংসার, আমার সন্তান, আমার স্বামী। আমরা আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে হয়তো ঘুমের মধ্যে গিয়ে তিন ঘন্টা চার ঘন্টা একদম গভীর নিদ্রায় থাকি, বাকি কুড়ি ঘন্টা ওই শুয়ে আছি, ঘুমাতে চেষ্টা করছি, তার মধ্যেও ভাবি কালকে উঠে কী কী কাজ করতে হবে, আমার বাচ্চাটা ঠিকঠাক করে এটা করে দিতে হবে, এটা হয়তো আজকে ঠিক হলো না, আমার হাজব্যান্ডের জন্য এটা গুছিয়ে রাখতে হবে। আমাদের মাথার মধ্যে এটাই চলে। আমরা যারা রিয়েলি ভালোবাসি স্বামী, সন্তান আর সংসারকে, তাদের মধ্যে এটাই চলে। তাই তখন না আমরা নিজেদের ফিগারকে মেনটেন করব, নিজেদেরকে ধরে রাখবো। যে বয়সে আমাদের বিয়ে হয় তারপরে পাঁচ বছর দশ বছর পর্যন্ত যে জিনিসটা আমাদের ভেতরে থাকে, অন্তত একটা বাচ্চা হওয়ার আগে পর্যন্ত, যে বলতে পারো মানে লাবণ্য, যে গ্ল্যামারটা আমাদের ভেতরে থাকে সেটাকে আমরা কন্টিনিউ করতে পারি না, সেটাকে কন্টিনিউ করা পসিবল হয় না, কারণ প্রচুর দায়িত্ব চলে আসে আমাদের ওপরে। আমরা নিজে থেকে সেই দায়িত্ব নিতে ভালোবাসি, সবার রেসপন্সিবিলিটি আমরা মেনটেন করতে ভালোবাসি। তাই আমাদের টোটাল ফোকাসটা থাকে আমাদের কাছের মানুষগুলোকে ভালো রাখা এবং সংসারটা গুছিয়ে রাখা, কী করে আরও সংসারটা উন্নতির দিকে যাবে, প্রোগ্রেস করবে এই দিকে। তখন সেই জায়গায় আমাদের নিজেদেরকে কেয়ার করার মতো দশ মিনিট সময় বার করা ভীষণ ডিফিকাল্ট হয়ে যায়। আমরা এটা খুব ভালো করে, আমরা যারা হাউস ওয়াইফ, যারা আমরা সাংসারিক, তারা খুব ভালো করে বুঝি এই জিনিসগুলো। তো সেই জায়গা থেকে আর যারা খুব সামান্য মানে সাধারণ হয় তাদের ক্ষেত্রে তো আরও বেশি, কারণ টানাপোড়েনের মধ্যে একটা সংসারকে মেনটেন করা, সন্তান মেনটেন করতে গেলে তখন আর মনে থাকে না যে আমি একটা একশো টাকা দিয়ে একটা ফেস ক্রিম কিনে নিয়ে এসে আমি নিজের ফেসে লাগিয়ে আমি একটু নিজেকে ভালো করে রাখি, যত্ন করি, এটা আসে না। তখন মনে হয় ওই একশো টাকাটা থাকলে আমার বাচ্চার একটা খাবার চলে আসবে, কিংবা বাচ্চার একটা মনের ইচ্ছে পূরণ করতে পারবো, কিংবা সংসারের একদিনের খরচা হয়ে যাবে, এটাই আমরা সেটা ভাবি। তো সেই জায়গায় বলবো, চিকনি চামেলি হোক আর দর্শনদারিতে যেমনই হোক না কেন, কোনো চিকনি চামেলি ম্যারিড পার্সন কোনো পুরুষের কাছে কিন্তু ভালোবেসে আসে না, এই ভালোবাসাগুলো কন্টিনিউ হয় না। এটা আমি দাদাকে বলছি, এরা কিন্তু ওই ছেলে ধরা, মানে এরা শুধু নিজেদের মানে স্বার্থ চরিতার্থ করার জন্য এক একজনকে ধরবে, তাকে ব্যবহার করবে, তার থেকে নিজেদের লাভটুকু তুলে নিয়ে বেরিয়ে যাবে। এদের রিয়েল মানে ক্যারেক্টারটাই হচ্ছে এরকম। আজকে এই জায়গায় যদি আপনার ওয়াইফ এই ধরনেরই কাজ করতো, আপনি কিভাবে এই বিষয়টাকে দেখতেন, আপনি কিভাবে নিতেন, এটা শুধু একটুখানি ভেবে দেখবেন যে ওই জিনিসটা এত ভালো লাগছে যে কথায় বলে না যে ঘরের ডাল ভাতের থেকে বিরিয়ানি বেশি ভালো লাগে, কিন্তু বিরিয়ানি রোজ খাওয়া যায় না, সেটা কিন্তু ডাইজেস্ট হয় না। ডাল ভাতটা কিন্তু ডাইজেস্ট হয় এবং সুস্থ থাকা যায়, অনেকগুলো বছর বাঁচা যায় ডাল ভাত খেয়ে। তো সেটাই বলতে চাই যে এইগুলো কিন্তু মরীচিকা, আর ওই মরীচিকার আলেয়ার পেছনে দৌড়ালে নিজের সম্মানের সঙ্গে সঙ্গে সংসারও নষ্ট হয়ে যাবে। বাকিটা আমি আর এখানে ভাঙিয়ে বলতে চাইলাম না। আশা করি আপনি আমার ভিডিও দেখবেন কিনা আমি জানি না, দেখেন কিনা সেটাও জানি না, আমি আপনাকে পার্সোনাল চিনিও না। তারপরে যদি কখনো আমার ভিডিও আপনার সামনে চলে আসে বা আমার ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কি বলতে চেয়েছি। এর থেকে বেশি আমিও আর বলতে চাই না। আমার মনে হয় এই বিষয়টা এখানে স্টপ হয়ে যাওয়া উচিত, কারণ আপনার বাচ্চাটি যাকে কিনা এত যুদ্ধ করে এই জায়গায় নিয়ে এসেছেন, অযথা এইরকম কোনো ক্যাওয়াসের জন্য বা আপনাদের পারিবারিক অশান্তির জন্য বাচ্চাটির ওপরে যদি কোনো রকম এফেক্ট পড়ে, নিজেদেরকে ক্ষমা করতে পারবেন তো? চিকনি চামেলি চোখের দৃষ্টিশক্তি, সন্তান আমার ব্লাড আমার জিন, এটা মনে রাখবেন। তো সেই দুটো কখনো এক হয় না। এটুকুই আমার আপনাকে বলার ছিল। আপনি যথেষ্ট মানে ম্যাচুরেট, যথেষ্ট আপনার এজ, আপনি একজন সন্তানের বাবা, ওভারঅল বাকি জিনিসগুলো নিশ্চয়ই আপনি বুঝবেন, আমি আর ভাঙিয়ে বলতে চাই না। আর রূপা দিদিভাইকেও বলবো যে তুমি স্টপ হয়ে যাবে আমি জানি, তবে আর এরকম কোনো কিছু করবে না, কারণ শুধুমাত্র মেয়ের জন্যই তো আজকের এই আউটবাসটা তোমার, যেটাতে মেয়ের উপরে এফেক্ট না আসে। এই একটা জায়গায় আটকাতে গিয়ে হয়তো চারদিক থেকে নতুন করে কোনো রকম সমস্যা তো চলে আসবে। আর মেয়েটি এখন এই জার্নির ওপর দিয়ে যাচ্ছে, ও হয়তো এই সোশ্যাল মিডিয়া রিলেটেড এই জিনিসগুলোকে নিতে পারবে না, কারণ ও সোশ্যাল মিডিয়া একটু হলেও তো দেখে, ও তো অ্যাক্টিভ, আর ওকে আমরা দেখতে চাই ভিডিওর মধ্যে। তো সেই জায়গা ধরেই বলছি হয়তো এই জিনিসটা নিতে পারবে না। ঘরের চার দেওয়ালের মধ্যে কিছু কি হচ্ছে সেটা আমি মেনে নিতে পারলেও যদি জিনিসটা আমার সোশ্যালি স্প্রেড করে যায় সেটা কিন্তু মেনে নেওয়া খুব মুশকিল। আর তোমাকে যতদূর আমি চিনি, তুমি কিন্তু controversy নিতে পারো না, একদমই নিতে পারো না। তাই সেই জায়গায় দাঁড়িয়ে বলবো একটু বিবেচনা করাটা উচিত। আশা করবো আর কখনো এরকমটা হবে না, এটুকুই বলতে পারি। তো আর কিছু বলার নেই, শুধু বলবো নিজেকে শক্ত রাখো, তুমি প্রচণ্ড শক্ত আমি জানি, তাই তোমাকে নতুন করে কোনো কিছু বলবো যে তুমি শক্ত হও এটা বলার অবকাশ অন্তত আমি দেখতে পাচ্ছি না, কারণ যেহেতু আমি তোমার সঙ্গে মানে কথা বলেছি তাই আমি সবটাই জানি। তাই সেই জায়গায় দাঁড়িয়ে আমি তোমাকে বলবো না যে তুমি আরও শক্ত হও, আমি জানি তুমি ঠিক কতটা শক্ত, তুমি ঠিক কোন ওয়েতে যাচ্ছ আমি সব জানি। শুধু একটু এই কথাটুকুই বলতে চাই, যেহেতু সোশ্যাল মিডিয়ায় বললাম তাই জন্য, যেখানে তোমার পরিবার আছে তোমার সঙ্গে, তোমার দাদারা আছেন, তোমার বাড়ির লোকজন, বাকি লোকজনরা আছেন, মা আছেন, এরা যখন বাবা আছে, সবাই যখন আছে, আর তার সঙ্গে তোমার শ্বশুর আছেন, এটা হচ্ছে সব থেকে বড় সাপোর্ট। আর তোমার এলাকা, সে তো জানেই তুমি কেমন, তো সেই জায়গায় তুমি সব জায়গা থেকে সাপোর্ট পাবে। আর তাছাড়া বাকি তুমি যেটা ভেবেছো, যেটা মেসেজ দেওয়ার চেষ্টা করেছো যে তুমি লিগ্যাল স্টেপ নেবে, তো সেটা তুমি তোমার মতো যদি মনে হয় যে তুমি এই স্টেপ নিতে চাও, মানে এটা এতটা এক্সট্রিম লেভেলে হয়ে যাচ্ছে, তো ডেফিনেটলি নেবে, কারণ এগুলোকে টলারেট করলে নিজেকে মানে মাথা নত করে দেওয়া, এটা আমি বলবো একটা মেয়ে হয়ে, তো এগুলোকে টলারেট করা উচিত না। যেখানে তোমার এতগুলো ব্যাক সাপোর্ট আছে সেই জায়গায় টলারেট করা উচিত নয়। তারপরেও ভেবেচিন্তে দেখো, কারণ সব কিছুর পরেও তো একটা জায়গা থাকে যে আমাদের মানিয়ে নিতে হয় কিছু কিছু ক্ষেত্রে, কারণ আমাদের সেরকম কোনো মানে রাস্তা থাকে না যে আমরা বেরিয়ে গিয়ে নিজের মতো করে করবো, সেই রাস্তাটা থাকে না। হয়তো আমরা নিজে ইনকাম করতে পারবো, নিজেকে চালিয়ে নিতে পারবো, আমার মেয়েকে চালিয়ে নিতে পারবো, তারপরেও দিন শেষে মাথা গোঁজারও জায়গার প্রয়োজন, পরিবারও প্রয়োজন, বাচ্চার একটা সিকিউরিটিরও প্রয়োজন হয়, সব কিছুর প্রয়োজন হয়। তাই সব দিক নির্বাচন করে সব দিক ভেবে চিনতে ডিসিশান নেবে। পরিবারের যারা তোমার কাছের মানুষ আছে, যারা তোমার সাপোর্ট করছে, তাদের সঙ্গে আলোচনা করে অবশ্যই তুমি যে কোনো ডিসিশানে আগাবে। যদি কোনো কিছু টু এক্সট্রিম লেভেলে হয়ে যায় তখন তো লিগেল স্টেপের দিকে আগাতেই হবে। এবার সেটা তুমি তোমার পরিবারের লোকজনের সাথে অবশ্যই আলোচনা করে তারপরেই আগাবে। সেই জায়গায় আমার কিচ্ছু বলার নেই। যতটুকু আমার মনে হয়েছে আমি মনে হয় বোঝাতে পেরেছি আমার ভিউয়ার্সদেরকে। না, রূপা দিদিভাইকে বোঝানোর জন্য আমি বসিনি, কারণ তার সাথে যা কথা বলার আমার কথা হয়ে গেছে বাই ফোন, তাই আমার তাকে আলাদা করে মেসেজ দেওয়ার কিছু নেই। শুধু বলবো যে ভালো থেকো দিদি ভাই, আর মেয়ের যত্ন নিও, এটুকু বলবো। তুমি ভালো থাকলে তোমার মেয়ে ভালো থাকবে, তুমি মেন্টালি ভেঙে পড়লে তোমার মেয়ের সেই টেক কেয়ারটা তুমি করতে পারবে, এটুকুই বলবো। তুমি প্রচণ্ড স্ট্রং, আজকে একদিনের লড়াই নয় তোমার, এই যে যেটা তুমি আউটবাস্ট করেছো সেটার লড়াই একদিনের নয়, তুমি খুব ভালো করে জানো, আমার থেকেও ভালো করে জানো, আমি তো তোমার থেকে জেনেছি, তুমি খুব ভালো করে জানো, তাই বলছি। তো এতদিন যখন তুমি জিনিসটাকে হ্যান্ডেল করতে পেরেছো, এই লড়াইয়ের এই জার্নিটা, আর কয়েকটা বছর তারপরে মেয়ে নিজের পায়ে দাঁড়িয়ে গেলে, স্টাবলিশড হয়ে গেলে, কারণ তোমার ভাবনা চিন্তা অন্যরকম। আর রিমি প্রচণ্ড ট্যালেন্টেড একটা মেয়ে, ওর একটা ব্রাইট ফিউচার, সেটা দেখেই বোঝা যায় যে ওকে যদি তুমি যেভাবে ওকে মানে এগিয়ে নিয়ে যাচ্ছ, যেভাবে ওকে পুশ করছো, তো সেই জায়গায় তোমার গাইডনেস দেখে মনে হচ্ছে তুমি খুব সামান্য হলেও অনেক আচ্ছা আচ্ছা বাবা মা, মানে আমরা যারা আছি, যারা এতটা মানে কষ্ট করে লাইফটা লিড করি না, তাদের থেকেও অনেক বেটার মা হিসাবে তুমি তোমার বাচ্চাকে গাইড করার ক্ষেত্রে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই গাইডনেসটা যদি তুমি কন্টিনিউ করতে পারো, তোমার মেয়ে একদিন অনেক বড় জায়গায় যাবে, তারপরে সমস্ত কিছুর উত্তর তো ও দিতেই পারবে, কারণ তুমি তো নিজেই বলে দিয়েছো যে ও এখন প্রতিবাদ করতে শিখেছে, ও এখন বোঝে ঠিক ভুলটা। তাহলে আর এখানে আর তোমার ভাবনার কোনো জায়গা নেই। আর কয়েকটা বছর, এতগুলো বছর কাটিয়ে এসছো, কয়েকটা বছর মেয়ের জন্য মেয়ের দিকে ফোকাস করো, বাকি সব কিছু যেখানে যেটা হওয়ার সবটা আমাদের হাতে নেই, যতটা কন্ট্রোল করার ডেফিনেটলি করবে, কিন্তু মেয়ের জন্য তোমার পুরো ফোকাস মেয়ের জন্য থাকবে, এটুকুই আশা করবো, আর সেটাই তুমি করে যাও। আর বাকিটা আমার মনে হয় ভাঙিয়ে এখানে কিছু বলার নেই। তো আশা করি তুমি সবই মানে বুঝতে পারছো, তো আর কিছু বলার নেই। আমি আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যেও এটুকুই বলতে চাই, যেহেতু ভিডিওটা মানে ও পাবলিক করেছে এরকম কিছু ভয়েস নিয়ে, সেটা নিয়ে কয়েকটা ভিডিওস নেমেছে দেখলাম, তারপরেই ভিডিওটা করতে আসলাম, যার কারণেই বলছি। তো বন্ধুরা তোমরা কমেন্ট সেকশানে জানিও আমি ঠিক বললাম না ভুল বললাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর কিছু বলার নেই, এখানেই রাখছি, টাটা।